আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লী কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ বন্ধুরা, শীতের প্রাদুর্ভাব শুরু হয়ে গেছে, খামারে কোয়েল পাখির মৃত্যুহার শুরু হয়ে গেছে। পাখির মৃত্যু, শীতের প্রাদুর্ভাব, এই যে দুইটা একটা সামঞ্জস্যে ডিম প্রোডাকশন কমে গেছে, পাখির মৃত্যুহার বেড়ে গেছে, খামারে লস আর লস। এখন এই লস বা লোকসান থেকে কিভাবে ত্বরান্বিত হব তারই প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি। অসংখ্য জন মোবাইল করতেছেন বা ফোনে যোগাযোগ করতেছেন, মেসেঞ্জারে নক করতেছেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাচ্ছেন এই সমস্যা ওই সমস্যা, তো এক্সেট্রা এক্সেট্রা। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে শীতের এই আবির্ভাব, নতুন আবির্ভাবে কি করতে হবে, এক কথায় পাখিদের কি যত্ন নিতে হবে বা যে সমস্যাগুলো হতে পারে সেই সমস্যার সমাধানগুলো কি। তাই সঙ্গেই থাকবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো হ্যাঁ বন্ধুরা, শুরুতে আসি আবহাওয়াজনিত যে সমস্যার আমরা সম্মুখীন হই, হঠাৎ গরম থেকে ঠান্ডা, দিনে গরম রাতে ঠান্ডা। তো দিনের বেলা দেখুন আবহাওয়া কিন্তু মোটামুটি গরম, আমরা মানুষেরাই কিন্তু দেখুন সর্দি কাশ জ্বরে ভুগতেছি এই আবহাওয়া চেঞ্জিং এর সময়। সেই একই বিষয় মানে পশু পাখি প্রাণীদেরও কিন্তু হতে পারে। তো তার জন্য আপনাদের করতে হবে কি, দিনের বেলা তো তেমন কিছু প্রয়োজন নেই, রাতের বেলা আপনাদের করতে হবে চারদিকে পর্দার ব্যবস্থা করতে হবে যাতে শীত ভিতরে প্রবেশ না করে, যাতে শীত প্রবেশ না করে এবং পাখিদের ঠান্ডা না লাগে। সেক্ষেত্রে করতে হবে কি, পর্দার ব্যবস্থা করতে হবে এবং রাত দশটা কিংবা এগারোটা পর্যন্ত লাইট জ্বালাইতে হবে, দেন তারপরে বন্ধ করতে হবে। অনেকেই করেন সারা রাত লাইট জ্বালান, সেক্ষেত্রে হয় কি ডিমের প্রোডাকশন ভালো হয় কিন্তু পরে ধীরে ধীরে হ্রাস পায় এবং ডিমের সাইজ বড় হয়ে পাখি মারা যায়। সেজন্য তাদেরও একটি রেস্টের ব্যবস্থা করতে হবে। আর হঠাৎ করে যদি দেখেন খামারে প্রোডাকশন কমে গেছে তাহলে চিন্তার কোনো কারণ নেই, এক সপ্তাহ সমস্যা হতে পারে, এক সপ্তাহ তাদের একটু যত্ন নেবেন, এক্সট্রা কেয়ার নেবেন। হয়তোবা লেয়ার লেয়ার ওয়ান খাওয়াচ্ছেন, সেক্ষেত্রে সোনালি স্টার্টারটা মিক্স করে খাওয়াবেন এবং তাদের ওষুধে একটু মাল্টিভিটামিন দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে হবে কি আর সমস্যা হবে না। আবার যদি ঝিম কাটে, ঠান্ডা লাগছে, তাহলে অনেকেই করে কি মাইক্রোনিট। আরে ভাই, মাইক্রোনিট হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটা যখনই খাওয়াবেন তখনই একটা পাখি যদি দুর্বল থাকে সে আরও দুর্বল হয়ে যাবে, হুট করে সেই ঠান্ডা থেকে সে মুক্তি পাবে না। তাই আপনাদেরকে ধাপ স্টেপ বাই স্টেপ করতে হবে। যেমন আমরা প্যারাসিটামল বা নাপা দিয়ে শুরু করি, দেন যখন ছাড়ে না সেক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন খাই, এটা মানবদেহের কথা বলছি, মানে হায়ার অ্যান্টিবায়োটিক খাই, বা প্রথমে কি খাই নাপা বা প্যারাসিটামল, দেন তারপর নাপা এক্সট্রা বা নাপা এক্সটেন্ড, দেন সেটাতেও যদি জ্বর সর্দি সমস্যা মানে না সারে সেক্ষেত্রে যাই এজিথ্রোমাইসিন মানে হায়ার অ্যান্টিবায়োটিক। সেক্ষেত্রে পাখিরও প্রথমে করতে হবে রেনামাইসিন। রেনামাইসিন দেড় লিটার পানিতে একটা ট্যাবলেট একশো পাখির জন্য।
এভাবে কি ট্যাবলেটটা গুঁড়ো করে পানির সাথে মিক্স করে খাওয়াবেন। আর রেনামাইসিন পাউডার নিলে এক লিটার পানিতে এক গ্রাম দিতে হবে। দেন তাতেও যদি দেখেন তিন দিন খাওয়াইলেন, তাতেও যদি পাখি ভালো না হয় সেক্ষেত্রে খাওয়াবেন ডক্সিএভেট। ডক্সিএভেট তিন দিন খাওয়ানোর পর তাতেও যদি না সারে দেন তারপরে যাবেন মাইক্রোনিটে। আর একবারে যদি মাইক্রোনিটে যান, একটু যদি পরিমাণের উনিশ বিশ হয় সেক্ষেত্রে পাখি দুর্বল হয়ে যাবে, ডিম প্রোডাকশন কমে যাবে, পাখির মৃত্যুহার বেড়ে যাবে। তো শীতের শুরুতে অনেকেই বলতেছেন ভাই আমাদের পাখি মারা যাচ্ছে প্রতিদিন দুইটা একটা করে। এটা হচ্ছে ঠান্ডাজনিত কারণে, হয়তোবা খামারে কোনো দিক দিয়ে শীতের আবহাওয়া বা বাতাস ঢুকতেছে, তাই ঠান্ডার যাতে না ঢুকে সে ব্যবস্থা করবেন এবং রেনামাইসিন খাওয়াবেন, দুই দিন থেকে তিন দিন রেনামাইসিন খাওয়াবেন। সেক্ষেত্রে কি পাখির ভিতরে যে ঠান্ডাটা আছে সেটা মারা যাবে। পাখিকে সুস্থ রাখার জন্য পাখির যত্ন করতে হবে। এই সময় পাখির জন্য কি করতে হবে, জীবাণুনাশক স্প্রে করতে হবে যাতে ভিতরে জীবাণু না থাকে। দেন মশা মাছি বিভিন্ন প্রকার রোগ জীবাণু বহন করে, সেজন্য আমাদের করতে হবে অন্তত প্রত্যেকদিন দুপুরবেলা খামারের সব জায়গাতে জীবাণুনাশক স্প্রে করতে হবে। আমি মোটামুটি জিপিসি এইট এই কোম্পানি এই ওষুধটা জীবাণুনাশক স্প্রে হিসেবে ব্যবহার করি। অনেকে টিমসেন ব্যবহার করেন, অনেকে ফিটকিরি এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু আছে। তো জিপিসি এইটটা মোটামুটি ভালো লাগে, তাই ওটাই ব্যবহার করি। তো এভাবে যখন আপনারা পাখির যত্ন দিবেন তখন কি এই যে পাখি দেখুন সুস্থ, এখানেও পাখি আছে এরাও সুস্থ, এখানেও পাখি আছে এরাও সুস্থ। জাস্ট রাতে শুধু তাদের পর্দার ব্যবস্থা করি, এর বেশি কিন্তু বাইরে কোনো কিছুই করি না। আপনারাও এসব এভাবে করুন, দেখবেন আপনার খামারে পাখিগুলো সুস্থ সবল এবং ডিমের প্রোডাকশন নাইনটি পার্সেন্ট আপনি পাবেন। তো শীতের সময় যেহেতু দাম বেশি, আপনারা অনেকেই আমাকে আবদার করেছেন যে বর্তমান সময়ে একশো বা এক হাজার কোয়েল পাখি লালন পালনের কেমন আয় ব্যয় বা লাভ লস এক্সেট্রা এক্সেট্রা। তো সম্পূর্ণ ভিডিওগুলো নিয়ে আসবো খুব শীঘ্রই, সঙ্গেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।